এক টাকাও অ্যাডভান্স করা ছাড়া পাচ্ছেন অরিজিনাল শিমুল তুলার বালিশ। কথায় আছে ঘুম ঠিক তো সব ঠিক। আপনার সুস্থতার বড় একটি অংশ নির্ভর করে ভালো একটি ঘুমের উপর। আর তাই আমি তাহের স্টোরের কর্ণধার আপনাদেরকে আশ্বস্ত করছি, ঘুম রিলেটেড সকল সমস্যার সমাধান পাবেন আমাদের এই প্রাকৃতিক শিমুল তুলার বালিশে। একদম খাঁটি ও অরিজিনাল প্রতিটি শিমুল তুলার বালিশের মোট ওজন এক কেজি। বালিশের উপরের কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি, সেলাই যেমন মজবুত, ফিনিশিং ততটাই স্মুথ। সাথে দেওয়া হয়েছে পাইপেন, যা বালিশের সৌন্দর্য বৃদ্ধি করেছে কয়েক গুণ। আমরা প্রতিটি বালিশে রেখেছি উন্নত মানের জিপার সিস্টেম, যাতে বালিশ খুলে তুলা চেক করে নিতে পারেন। প্রয়োজনে ঘুমিয়ে দেখে শতভাগ নিশ্চিত হওয়ার পর আপনি প্রোডাক্টটি গ্রহণ করবেন। যদি মনে হয় তুলোতে একটাও বিচি অথবা কোনো ধরনের ভেজাল আছে, তবে সাথে সাথে ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন, আপনাকে এক টাকাও দিতে হবে না। অর্ডার করা একদমই সহজ, শুধুমাত্র আপনার নাম, মোবাইল নাম্বার এবং লোকেশন দিয়ে অর্ডার করুন বাটনে ক্লিক করলেই বালিশ পৌঁছে যাবে আপনার ঠিকানায়।